আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা কাছ থেকে বা দূর থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, সকলে প্রতি নিউ আমল শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। আজ আপনাদের সামনে মূল্যবান নয়টি দোয়া সম্পর্কে আলোচনা করব। মূল্যবান নয়টি দোয়া আমাদের সর্বসময় লাগবে, তাই আমাদের এই নয়টি দোয়া বিশেষভাবে আমাদের গুরুত্ব দিয়ে মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে আমল করাটা কঠিন হয়ে যাবে। তার প্রথম আসি সালাম দেওয়া এবং সালামের জবাব দেওয়া। এক নম্বর আসুন তাহলে সালাম। মুসলমান মুসলমানের দেখা হলে সালাম দিতে হয়। সালামটি আমরা সহি শুদ্ধভাবে দিতে পারি না। সালাম দিতে হবে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হবে না বা আসসালামু আলাইকুম হবে না, আসাকুম এরকম হবে না, বরং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের যিনি জবাব দিবেন তিনিও সহি শুদ্ধ করে জবাব দিবেন, নইলে অভিশাপ দেওয়া হয়ে যাবে, অর্থের উলট পালট হয়ে যাবে। ওই ধরনের সালামের উত্তর দিলে ওয়ালাইকুম মানে মিম উচ্চারণ করতে হবে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার যখন দুই হাত দিয়ে মুসাফা করবেন, এই মুসাফার একটি দোয়া আছে। দোয়াটি হলো ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। আবার অনেকে মোয়ানাকা করে, কাঁধে কাঁধ মিলাই। একবার ডান কাঁধে কাঁধ মিলানো সুন্নাত। ওই সময় আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা জিদ মাহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
এরপর আমরা যখন ভাত খাই, খানা খাই, তখন আমরা একটা দোয়া পড়ি, যারা জানি। সেই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এবার খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ কেউ যদি ভুলে গেল বলতে, তাহলে যখন স্মরণ হবে তখন যে দোয়াটি পড়তে হবে, খানার মাঝে বা শেষের আগে যে দোয়াটি পড়তে হবে সে দোয়াটি হলো বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ। এবার আট নম্বরে আমরা আসি। আমাদের খানার সাত নম্বরে আসি আগে। সাত নম্বরে খানা খাওয়ার শেষে আমরা একটা দোয়া পড়ব। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এবার অনেকে আমরা আবার দাওয়াত খাই। দাওয়াত খাওয়ার পরে আমরা একটা দোয়া পড়ব, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। এটা দাওয়াত খাওয়ার পরে আট নম্বর যে দোয়াটি বললাম এইটা পড়বেন। এবার আমাদের অনেকের বাড়িতে দুধ থাকে, আমরা দুধ পান করি। এই দুধ পান করার যে দোয়াটি সেটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। এই নয়টি দোয়া আজকে আলোচনা করলাম। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আবার নয়টি, তারপর আবার নয়টি, এইভাবে আপনাদের কাছে ছোট ছোট কিছু প্রয়োজনীয় দোয়া যেগুলো আমাদের অতীব জরুরি, সেগুলো আমরা ইনশাল্লাহ তাআলা শিখে নেব। আজ এ পর্যন্ত আপনাদের সকলের সুখ স্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট যারা পারবেন শেয়ার করে দিবেন।